কি চাইছেন মমতা ব্যানার্জি? চাইছেনটা কি উনি? ওনাকে হয় ঠিক করে দেবে বিজেপির পক্ষ নেন, নয় বিজেপির বিপক্ষে নিন, এই মধ্যখানে থাকা যাবে না। আজকে লজ্জা করা উচিত নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, সর্দার প্যাটেল এবং বড় মনীষীদের উপরে এই বিজেপির সরকার সাভারকরের ছবি রেখেছে।
এই যে আন্দোলন ওয়াকাফ নিয়ে বললেন আপনারা, কালকে সূচনা ছিল, সূচনা থাকা সত্ত্বেও পুলিশ এভাবে তুলে দিল কেন? একটা জায়গা চাচ্ছিল নওশাদ সিদ্দিকী ওখানে, যে একটু জায়গা দিন অন্তত বসি এবং আন্দোলনটা আমাদের কথা আমরা তুলে ধরি, সেটুকুও দেওয়া হলো না। ডিসি সেন্ট্রাল দ্রুত গতিতে পৌঁছলেন এবং পদক্ষেপ নিলেন। কি বলবেন পুলিশের ভূমিকা?
পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দাজনক, অত্যন্ত অত্যন্ত ধিক্কারজনক। কারণ এখানে বুঝতে হবে যে বাংলার সমস্ত রাজনৈতিক সংগঠন, ISF, SDPI, Social Democratic Party of India, Welfare Party of India, Muslim League সহ বহু রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, মানবাধিকার সংগঠন সকলে মিলে আমরা ডাক দিয়েছিলাম ওয়াকাফ আইনের বিরুদ্ধে, যেটা সংবিধান বিরোধী। এবং যৌথভাবে আমরা কয়েকশো সংগঠন মিলে যৌথভাবে আমরা constitution protection forum অর্থাৎ সংবিধান সুরক্ষা মঞ্চ, এর মাধ্যমে আমরা ডাক দিয়েছিলাম। তো আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটা জায়গা দেখে দেওয়া তো অনির্দিষ্টকালেই আমরা ধর্ণা দিতাম। মমতার বিরুদ্ধে কি আন্দোলনটা ছিল? ছিল না। ছিল কার বিরুদ্ধে? ওয়াকাফ আইনের বিরুদ্ধে। কিন্তু মমতা ব্যানার্জি এই আন্দোলনকে দমিয়ে দিয়ে, এই আন্দোলনকে ভঙ্গ ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে দিই উনি পারবেন না। আমরা কন্টিনিউয়াসলি চালু রাখবো, এটা আমরা বলে দিচ্ছি। ওনার আমরা পুলিশের ডান্ডাতে ভয় খাই না, আমরা প্রস্তুতি নিয়ে পুরো মানে প্রস্তুত হয়ে এসেছি যে আমরা লাঠি খাবো, ডান্ডা খাবো, জেল খাটবো, কিন্তু এই আন্দোলন আমাদের চলবে। কিন্তু উনি নিজের প্রমাণিত করলেন বাংলার মানুষের কাছে যে উনি বিজেপিরই লোক, উনি আরএসএসেরই লোক।
কিন্তু পুলিশ তো একেবারে ধরপাকড় টেনে হিচড়ে, মানে কোনো কথা শুনলেন না।
নিন্দাজনক, লজ্জাজনক যে এতগুলো গুণীজন, এই বিভিন্ন সংগঠন, গণসংগঠনের লোক, মানবাধিকার সংগঠনের লোক, এদেরকে এরা কি দোষ করেছে, কি অপরাধ করেছে যে এদেরকে টেনে হচ্ছে অপমান করা দরকার ছিল? যেখানে বসবে ত্রিপল সেটাও ফেলে দিয়েছে, অনেকে মেরেছে, আমাকে ঠেলে ফেলে দিয়েছে। লজ্জাজনক, লজ্জাজনক। নৌশাদকে প্রচন্ড, নৌশাদ সিদ্দিকীকে প্রচন্ডভাবে এলোপাথারে উঠিয়েছে, কামরুজ্জামান কে ভাইকে উঠিয়েছে, ইমতিয়াজ আহমেদ মোল্লা আজাদ সমাজ পার্টির ওনাকে উঠিয়েছে, নানা রকম সবাইকে ছত্রভঙ্গ করে দিয়েছে। কি চাইছেন মমতা ব্যানার্জি? চাইছেনটা কি উনি? ওনাকে হয় ঠিক করে দেবে বিজেপির পক্ষ নেন, নয় বিজেপির বিপক্ষে নিন, এই মধ্যখানে থাকা যাবে না।
পুলিশের পক্ষ থেকে যেটা জানা গেছে যে আপনারা বিশৃঙ্খলা তৈরি করছেন?
না, আমাদের আপনারা যদি দেখেন, অবজার্ভ করেন, আমরা বিশৃঙ্খলা মোটেই করিনি। পুলিশকে বারবার অনুরোধ করেছি যে আমরা শান্তিপূর্ণভাবে যাব, একটা জায়গা দেন, আমরা ওখানে বসে করব, রাস্তা ডিস্টার্ব দেবো না। কিন্তু আমাদের যে ক্ষোভটা, আমরা যে বাংলার মানুষ যে আন্দোলন বিরোধী, এই ওয়াকফ আইনের বিরোধী, এটা যেন মানুষের কাছে পৌঁছায় এবং আমরা সরকার, কেন্দ্র সরকার জানুক, বুঝুক যে এটা আইন মেনে নেওয়া হবে না। এরকম এসআইআর করে নাগরিকত্ব ছিনে নেওয়া, ভোটাধিকার ছিনে নেওয়া, এটা মেনে নেওয়া হবে না। বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার মেনে নেওয়া হবে না। আর ওবিসিদেরকে বঞ্চনা মেনে নেওয়া হবে না। এর বিরুদ্ধে আমরা এসেছিলাম। আমাদের দাবি তো সব বাস্তবসম্মত দাবি, আমাদের দাবি তো সব সংবিধান সম্মত দাবি, আর নামই হচ্ছে এই মঞ্চের সংবিধান সুরক্ষা মঞ্চ। তো আমরা কি অশান্তি করেছিলাম? পুলিশ এটা নিজের স্বৈরাচারীর পরিচয় দিয়েছে, মমতা ব্যানার্জি সাহেব স্বৈরাচারীর পরিচয় দিয়েছেন এবং বিজেপির সঙ্গে যে মমতা ব্যানার্জি মিলিত আছেন এটা প্রমাণ দিয়েছেন।
এসআইআর প্রসঙ্গে বিজেপির মুখপাত্ররা পরিষ্কার করেছে তাদের স্ট্যান্ড পয়েন্ট, বলছে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, এরপরে তো পোকামাকড় ছারপোকা সব বেরিয়ে পড়েছে।
ও বিজেপির দিন কাল খারাপ আসছে। মোদি, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকবে না, এটা লিখে নিয়ে নেন। আগামী দিনে প্রধানমন্ত্রী থাকবে না।
বলছে জননেতা,
তখন এক এক টাকা জেলের এদের যে দুর্নীতি করেছে এক একটা জেলে যাবে, আমি বলছি।
জননেতা, এ একেবারে দেশ ছাড়িয়ে বিশ্বে নরেন্দ্র মোদী।
কে? আহা, একটা পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর কথা মনে পড়ছে যে উনি গিয়েছিলেন একটা কি মরিতনিয়া মরিশিয়া কি একটা দেশে, বলছে দেশের আবাদি কত, দেশের জনসংখ্যা কত, 10,000। ওখানকার উনি সর্বোচ্চ নেতার খেতাব পেয়েছেন। আরে এইখানে তো আমাদের জেসিবি দাঁড়িয়ে গেলে 10,000 লোক দেখতে চলে আসে, আর সেই দেশে উনি তাহলে এইভাবে উনি বিশ্ব নেতা হচ্ছেন নিশ্চয়। ভিডিও দেখেছেন, ব্রিটিশের প্রধানমন্ত্রী, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কি করেছে, হাত মিলাতে গিয়েছে, মোদির হাত মিলায়নি। এই হচ্ছে বিশ্ব নেতা। এই বিশ্ব নেতা যে ট্রাম্প ধমকাচ্ছে, ধমকানি খাচ্ছে। কার জন্য? আদানির জন্য। মেরা বেটা আদানি কো কুছ মত করো ভাই। আর আসামের গুয়াহাটির জাজ অবাক যে কি করে বিক্রি করে দিচ্ছে। হিমন্ত বিশ্ব 3000 একটা জেলা সমান সম্পত্তি আদানিকে দিয়ে দিয়েছে। তো বিজেপি দেশকে পুঁজিপতিদের হাতে বিক্রি করে দিচ্ছে। তো এইভাবে যদি বিশ্ব নেতা হয়, লজ্জা করা উচিত। একজন মুখপাত্র বিজেপির বলেছিলেন যে अगर मोदी जी देश में पहले प्रधानमंत्री होता तो देश बहुत आगे बढ़ता। তো একজন উত্তর দিয়েছেন যে मोदी जी पहले प्रधानमंत्री होता तो देश इंडिपेंडेंट नहीं होता, স্বাধীন नहीं होता, স্বতন্ত্রতাই नहीं आता। মানে মোদিজি যদি প্রধানমন্ত্রী হতেন, প্রধানমন্ত্রী, দেশে স্বাধীনতা আসতো না। তো নরেন্দ্র মোদী হচ্ছেন, আজকে লজ্জা করা উচিত।
নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, সর্দার প্যাটেল এবং বড় মনীষীদের উপরে এই বিজেপির সরকার সাভারকরের ছবি রেখেছে। তো এদের দিন বেশি দিন নেই। নরেন্দ্র মোদী আজকে ওনার লাল কেল্লায় বক্তব্য কেউ শুনতে চায় না, মুখটা এরকম করেন। তাহলে লাল কেল্লাতেও নরেন্দ্র মোদীর যে এখন যারা বিজেপি করছে, একজন আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় যে এখানে পদ্মফুল মানে টেটু বানিয়ে নিয়েছে যে উঠবে না। ও বলছে मैं बीजेपी को वोट नहीं दूंगा, मोदी को नहीं दूंगा, দেশ का হালত খারাপ কর দিয়া, ইকোনমিক অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, মানুষ খাবে কি? আর মমতা ব্যানার্জি তাদের সঙ্গ দিচ্ছে, লজ্জা করা উচিত মুখ্যমন্ত্রীকে।
শেষ প্রশ্ন, এসআইআর কি আপনারা ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছি না, এটা অগণতান্ত্রিক, এটা দেশ বিরোধী, সংবিধান বিরোধী, আইন বিরোধী, জুরিসপ্রুডেন্স বিরোধী।
এসআইআর তো আগেও হয়েছে Congress.
না, সেই এসআইআরটা আলাদা ধরনের ছিল। এই এসআইআর একটা খুব ডেঞ্জারাস জিনিস রেখেছে যে নাগরিকত্ব বাতিল, ভোটার অধিকার বাতিল, জীবিত মানুষকে মানে একটা মানে কি বলবো লজ্জাজনক। সুপ্রিম কোর্টে মার খেয়েছে, মার খাবে। এবং এসআইআর এর ব্যাপারে আমরা আন্দোলন চালিয়ে যাব। গোটা তো বিহারেও বিভিন্ন আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, গোটা দেশে আন্দোলন চালাবো। এবং এই আইনগুলো, আজকে আইন কি করেছে জানেন? মুখ্যমন্ত্রীদের বাতিল করবে বলে অমিত শাহ একটা বিল নিয়ে আসছে মুখ্যমন্ত্রীদেরকে হ্যারাস করার জন্য। যে 10 দিন যদি জেল খেটে নাও, 30 দিন যদি জেল খেটে নাও, তাহলে তোমাকে বাদ করে দেওয়ার ক্ষমতা রাখে। তো ফেডারেল স্ট্রাকচারের বিরুদ্ধে, সংবিধানের মূল জিনিসটার বিরোধিতা, এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, এছাড়া উপায় নেই। মিডিয়াদের উপরে হামলা করেছিল, উকিলদের উপরে হামলা করেছিল, উকিলরা আন্দোলন করে মোদির ঘাম ছুটিয়েছে, কৃষকরা, 700 কৃষক নিজের জীবন দিয়ে কৃষকদের বাঁচিয়েছেন। এখন আমাদেরও ভারতবর্ষের মানুষদেরকে সময় এসেছে যে আপনি পেট্রোল এত টাকা পেট্রোলে চলবে দেশ, না কম টাকায় হবে, না সবজি বাজার কি করবেন, দেশের শিক্ষা ব্যবস্থা কি হবে, এইগুলোতে ভোট দিতে হবে। হিন্দু মুসলমান করে ভোট দিলে হবে না।